কন্যাশ্রী দিবসে সম্মানিত হতে চলেছে দিনহাটার সুষমা সরকার সহ জেলার মোট চারজন। বিভিন্ন বিভাগে এদের সম্মানিত করতে চলেছে রাজ্য সরকার। এর মধ্যে দিনহাটার সুষমা রয়েছে ক্যারাটের শিক্ষার ওপর। আজ কন্যাশ্রী দিবসে কলকাতায় মুখ্যমন্ত্রীর হাত থেকে কন্যাশ্রী সম্মাননা নিতে কলকাতায় গিয়েছে দিনহাটার ঠাকুর পঞ্চানন হাই স্কুলের ছাত্রী সুষমা সরকার। সুষমার এই খবরে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীরা। দিনহাটার সুষমা ছাড়াও জেলার আরও তিনজনকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। তারা হলেন মৌসুমী রায়, সৌরভী অধিকারী ও সুদীপ্তা বিশ্বাস। কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে রাজ্য স্তরের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানে সুষমা ছাড়াও তিনজনকে সংবর্ধনা দেওয়া হবে। সুষমা জাতীয় স্তরের ক্যারাটে কোচ বিক্রমাদিত্য বর্মন ও মা সুশান্তি সেন সরকারকে সঙ্গে নিয়ে কলকাতায় যায়। বৃহস্পতিবার দিনহাটার সুষমা সহ জেলার চারজনকেই রাজ্য স্তরের কন্যাশ্রী উৎসবে সম্মানিত করা হবে। ক্যারাটেতে জেলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিক পদক পেয়েছে দিনহাটার ঠাকুর পঞ্চানন হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সুষমা। সুষমার ক্যারাটে কোচ বিক্রমাদিত্য বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তার ছাত্রীকে কন্যাশ্রী দিবসে সংবর্ধনা দেওয়া হবে, এটা বড় পাওনা। ক্যারাটে শিখে আত্মরক্ষার পাশাপাশি যে একটি ভালো জায়গায় পৌঁছানো যায় তার দৃষ্টান্ত সুষমা।
আমার খুব ভালোই লাগতেছে এবং পুরস্কারের সাথে সাথে আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও হবে, এটাই আমার খুব ভালো লাগছে।
কোন
11-এ পড়ি। ঠাকুর পড়াশোনা ঠাকুর পঞ্চানন
বাবা কি করে?
কৃষি কাজ করে।
মা?
মা এমনি মানে ঘরে কাজ করে।
কয় ভাই বোন তোমরা?
আমি একাই।
এক ভাই বোন। বাড়ি কোথায়?
জলদাপাড়ি গ্রামে।
মুখ্যমন্ত্রী।
কন্যাশ্রীতে শ্যামলতা শেখ ওই জন্য খুব হয়েছে।
এটা প্রত্যেক বছরই 14 আগস্ট হয়ে থাকে, যেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এটাকে দেওয়া হচ্ছে কন্যাশ্রী বেস্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। এবং এই অ্যাওয়ার্ডটা বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, শিল্প, চারুকলা, শিক্ষা চর্চা থেকে শুরু করে বিজ্ঞান, সাহিত্যকলা সব কিছুতে। সেখানে এটা একটা স্পোর্টসের উপর দেওয়া হচ্ছে, এটা ক্যারাটে স্পোর্টস। আমার যে ছাত্রী রয়েছে সুষমা সরকার, সে দিনহাটা ১ নং ব্লকের বাসিন্দা এবং সে বড়শোলমারি ঠাকুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী। আমাদের এই জয় দিনহাটা ১ নং ব্লকের জয়, আমাদের দিনহাটা মহকুমার জয় এবং কুচবিহার জেলার জয়। আমি এই জয় অর্পণ করবো আমাদের যে বড়শোলমারি ঠাকুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সজল কুমার স্যার মহাশয়কে, ওনার আজকে উদ্যোগে এবং ওনার অনুপ্রেরণায় আজকে এটা সম্ভবপর হয়েছে। এবং আমাদের দিনহাটা ১ ব্লকের যে কন্যাশ্রী আধিকারিক রয়েছেন মাননীয় শ্রী নিগমানন্দ সরকার মহাশয়, ওনাকে আমি আজকে কুর্নিশ জ্ঞাপন করছি। এবং আমাদের যে ডিএম রয়েছেন শ্রী অনবিন্দ মিনা মহাশয়, ওনার কাছে আমি কৃতজ্ঞ যে উনি আমাদেরকে সিলেক্টেড করে আজকে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার জন্য একটা মাধ্যম তৈরি করে দিয়েছেন এবং আমরা যেতে পারছি। এই জয় আমি আমাদের সকল জেলাবাসীকে উৎসর্গ করছি এবং আগামী দিনে এই কন্যাশ্রী তে যেন প্রত্যেকটা মেয়ে এগিয়ে আসে এবং প্রত্যেকে যেন এই খেলাটা নিয়ে এগোয় এবং ক্যারাটে দিয়ে যে শুধুমাত্র ওই মারপিট শেখার আত্মরক্ষার পাশাপাশি একটা ভালো জায়গায় যাওয়া যায়। দেখুন, পড়াশোনা এবং খেলাধুলা দুটোই কিন্তু যে একটা লেভেলে গিয়ে পৌঁছায় তার প্রমাণটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন অ্যাচিভমেন্ট দেওয়া হচ্ছে, তার মধ্যে হচ্ছে স্পোর্টস রয়েছে, তার মধ্যে বিজ্ঞান, সাহিত্য চর্চা, শিল্পকলা, সমস্ত কিছু তার মধ্যে স্পোর্টসের থেকেও পাচ্ছে। এটা আমাদের এটা একটা বড় জয়। আমাদের এই জয় আমরা সত্যিকারের কথা বলতে কি আজকে আমাদের সকল দিনহাটা মহকুমাবাসীকে অর্পণ করলাম এবং আমাদের দিনহাটা 1 নং ব্লকের সকলকে আমরা এই স্বাগত জানাচ্ছি যে এই কন্যাশ্রী অ্যাওয়ার্ডটা আমাদের এটা সকলের অ্যাওয়ার্ড, শুধু এটা আমাদের অ্যাওয়ার্ড নয়, এটা সুষমার অ্যাওয়ার্ড নয় এবং সুষমার মা বাবা এর জন্য যথেষ্ট হেল্প করেছে এবং যার জন্য আজকে জায়গাতে আসতে পারছে, ওই জন্য ওর বাবা মাকেও আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন যে মেয়েকে পাঠিয়ে এই জায়গাতে তুলে দিতে সক্ষম হয়েছে।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম বিক্রমাদিত্য বর্মন, আমি অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটে ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং আমি ন্যাশনাল ক্যারাটে কোচ।